Hi friends, good morning, welcome back to my channel Blooms and Creeper.
তো ফ্রেন্ডস, এটা হচ্ছে যে আপনাদের পদ্ম জবা গাছ, এটা জবারই একটা ভ্যারাইটি, এটাকে পদ্ম জবা বলে। অস্ট্রেলিয়ান, পুনে এইসব জবার মতো এটাকে পদ্ম জবা বলে। দেখতে হয়তো পদ্ম পাতার মতো গাছটা, কিন্তু এটা পদ্ম জবা গাছ। আপনাদেরকে আমি পদ্ম গাছও দেখাচ্ছি, স্থলপদ্ম, অবশ্যই স্থলপদ্ম গাছের মতো এটার পাতা। এই যে গাছটা দেখছেন এটা হচ্ছে স্থলপদ্ম গাছ, এর পাতা দেখুন আর এখানে এই জবার পাতা দেখুন একই, কিন্তু এটাকে পদ্ম জবা বলা হয়। তো এটা একটা জবার ভ্যারাইটি, এটা আমার মাটিতে পোতা আছে, এটাকে আমি নিচে আমার উঠোনে মাটিতে পুঁতেছি। তো গাছটি দেখতেই পাচ্ছেন ভালো হেলথ আছে, ফুলও ফুটেছে গাছটি। এবার গাছটি এরকম হেলথ রাখার জন্য আপনাদের কি করবেন, প্রথম কথা আপনারা এটাকে টবেও পুঁততে পারেন, এটাকে মাটিতে পুঁততে হয় এমন কোনো ব্যাপার নেই। মাটিতে পুঁতলে এটা অনেক বড় ঝাঁকড়া গাছ হয়, তাই আমি মাটিতে পুঁতেছি যাতে প্রচুর পরিমাণে ফুল পাই। তো সেরকম আপনারা টবে গাছটিকে যদি টবে পোতেন তাহলে তার জন্যে মাটি তৈরি করার জন্যে 60% গার্ডেন সয়েল, 20% ভার্মি কম্পোস্ট, আর বাকি 20%-এর মধ্যে 10% হচ্ছে নিম খোল, আর বাকি 10%-এ সর্ষের খোল, হাড় গুঁড়ো, শিংকুচি আর পটাশ মিশিয়ে মাটিটাকে ভালো করে মিক্সচার করে আপনারা ফাঁকা খোলা জায়গায় ফেলে রাখবেন, যাতে মাটিটা যে টেম্পার সেটা অনেকটাই কেটে যায় মিনিমাম 4 থেকে 5 দিন। তারপরে সেই মাটিটাকে টবে দিয়ে গাছটিকে বসাবেন। তো টবে এইভাবে গাছ বসালে 6 মাস কোনো গোড়ায় সার দিতে হবে না, গাছটি এইভাবেই গ্রোথ নেবে আস্তে আস্তে। 6 মাস পর থেকে আপনারা সার দেওয়া শুরু করবেন। আর বাকি মাটিতে যদি বসান গাছটাকে, মাটিতে গাছটিকে বসানোর পর সেটা চারদিকে বা খুঁড়ে কিছুটা নিম খোল দিয়ে দেবেন, গাছটি ভালো থাকবে। তো ফ্রেন্ডস, এখন আপনাদেরকে যে গাছটা দেখাচ্ছি এটা আরেকটি জবার ভ্যারাইটি। সচরাচর যে জবা অস্ট্রেলিয়ান, পুনে বা আমাদের লোকাল যে জবা তাদের মতো নয়, এটি আরেকটি জবার ভ্যারাইটি। এটাকে বলা হয় লণ্ঠন জবা। আপনারা দেখতে পাচ্ছেন আজকে লণ্ঠন জবার ফুলও ফুটেছে। ভালো করে আপনাদেরকে ফোকাস করে দেখাচ্ছি। এই যে লণ্ঠন জবার ফুল এইভাবেই ঝুলে থাকে। আমার কাছে আরও ভ্যারাইটি কালারের গাছ আছে, আমি সব কটার ফুলের ফটো দিয়ে দেবো ভিডিওতে। তো যেটা হচ্ছে বক্তব্য, এর আগে আপনাদেরকে পদ্ম জবা দেখিয়েছি, এবার আমি আপনাদেরকে লণ্ঠন জবা গাছটা দেখাচ্ছি। পদ্ম জবা ছিল আমার নিচে মাটিতে, মানে নিচে যে আমার উঠোনে মাটি আছে সেই মাটিতে, আর এই লণ্ঠন জবাটা আছে টবে। এবার গাছটার কন্ডিশন হয়তো দেখছেন পাতাগুলো একটু কুকড়ে কুকড়ে গেছে, কিছু কিছু পাতা পুড়েও গেছে। তার পেছনে কারণ আমার নিজের বোকামি ছিল। আমি যখন আমার বাড়িতে যে আম গাছ আছে, বড় আম গাছ মাটিতে, তাতে যখন মুকুল এসেছিলো সেই টাইমে আমি যেখানে গাছটা রেখেছিলাম তার উপরে গাছের ইয়ে ছিল, আম গাছটি ছিল, যে কারণবশত এই আম গাছের যে রস বা কষ যাই বলুন না কেন, ওইটা পড়ার কারণে এর পাতাগুলো পুড়ে গেছিলো। তো গাছগুলো রিকভারি হয়েছে, প্রত্যেক কটাই রিকভারি হয়েছে, কোনো ক্যাজুয়ালিটি হয়নি। তো সেখান থেকে আবার গাছগুলো ফুল দেওয়া শুরু করেছে। তার আগে প্রচুর ফুল দিত, ওই একটা চোট খাওয়ার জন্য কিছুটা ফুল কমে গেছে, আবারও ফুল দিচ্ছে গাছগুলো। তো আগে আরও ফুলের ফটো বা যখন আসবে আমি সেগুলো ভিডিও তুলে রেখে আপনাদেরকে দেখাবো আবার কোনো দিন। এছাড়া আমি ফুলের ফটো দিয়ে দেবো আপনাদের। আর এখানে হচ্ছে যে বক্তব্য, এই জবার কী করে পরিচর্যা করবে। এই জবা নর্মাল যেরকম অস্ট্রেলিয়ান বলুন, পুনে জবা বলুন, বা আমাদের লোকাল জবা যেগুলো আছে সেরকম নয়। এই জবাগুলোর পরিচর্যা একটু আলাদা। এই জবাগুলোকে যদি আপনারা টবে করেন, যদি আপনারা এই জবাগুলিকে টবে করেন, 6 থেকে 8 ইঞ্চির টব দেবেন প্রথম অবস্থায়। 6 ইঞ্চি দিলেই চলে যাবে আরামসে। গাছটা যখন আপনি কিনে আনবেন এগুলো আপনাদের লোকাল স্টোর থেকে বা নার্সারি থেকে, তখন গাছটিকে 6 ইঞ্চি টবে দিলেই হবে। তো 6 ইঞ্চি টবে যখন বসাবেন তখন কিভাবে বসাবেন? গাছটিতে নর্মাল যে আপনাদের মাটি সেইটা নেবেন, গার্ডেন সয়েল যেটা, গার্ডেন সয়েল, তার সাথে আপনারা কিছুটা পরিমাণ ভার্মি কম্পোস্ট মিশিয়ে নেবেন। যদি আপনি 100% যদি ধরেন তাহলে 60% গার্ডেন সয়েল রাখুন, তাতে 20% ভার্মি মিশিয়ে দিন, আর 20% কী মেশাবেন, অল্প একটু নিম খোল দেবেন। নিম খোল অল্প একটু, ধরুন ওই মোটামুটি 5 থেকে 10%ই ধরুন, 10% নিম খোল আর হাড় গুঁড়ো, শিংকুচি আর সর্ষের খোল মিলিয়ে 10%, আর কিছুটা পরিমাণ মাটিতে পটাশ দিয়ে দেবেন। দিয়ে গাছটিকে বসিয়ে দেবেন। ভালো করে মাটিটাকে আগে মেশাবেন যাতে কোনো কিছু না ইয়ে থাকে। মাটিটাকে তৈরি করে অ্যাটলিস্ট সেই মাটিটাকে হাফ মানে রেখে দেবেন 3 থেকে 4 দিন রেখে তারপর গাছটিকে বসাবেন। তো এইভাবে আপনারা মাটি তৈরি করে গাছটিকে বসালে গাছটি তাড়াতাড়ি ফুল দেওয়া শুরু করবে। তো তারপরে মাটি তো তৈরি হয়ে গেল, গাছও বসিয়ে দিলেন। এরপরে কি কি কাজ, যখন মাটি তৈরি হয়ে গেল তারপরে মোটামুটি 6 মাস গাছে কোনো খাদ্য বা সার দেওয়ার দরকার পড়বে না আপনাদের। তো আপনারা 6 মাস পর থেকে কি করবেন, 6 মাস পর থেকে গাছে যখন সার দেবেন, যে কোনো সময় আপনাদের যে কোনো গাছে সার দিন না কেন, সেটা সবচেয়ে আইডিয়াল টাইম হচ্ছে সকালে, বলতে আর্লি মর্নিং, লাইক 4:30 5টা, যখন রোদ খুব বেশি ওঠে না সেই টাইমে। নয়তো সবচেয়ে সেফ সাইড আপনারা বিকেলে দিন, 4:30 5টার দিকে বিকেলে, তাহলে কি আর সূর্যের তাপটা পায় না। তো আপনারা যাই হোক বিকেলে যদি সার দেন, আমি ধরে নিলাম সুবিধার্থে, ধরা কাজের সুবিধার্থে বিকেলে যদি আপনারা সার দেন, বিকেলে কী সার দেবেন? সবার প্রথম 6 মাস পরে, 6 মাস পরে গাছকে যে সারটা দেবেন সেই সারটা হচ্ছে যে ঠিক
2 সপ্তাহ আগে 1 লিটার জলে 1 চামচ, মানে 3 থেকে 4 গ্রাম বা 5 গ্রাম, 5 গ্রাম ধরুন, 5 গ্রাম সর্ষের খোল জলে ভিজিয়ে রাখবেন। 1 সপ্তাহ ভিজিয়ে রাখুন প্রথমে। তারপরে যে জলটা তৈরি হলো সেই 1 লিটার জলটাকে আবার 2 লিটার জলের সাথে মিশিয়ে সেটাকেও 1 সপ্তাহ রেখে দিন। যখন দেখবেন খোলের টেম্পারটা কমে যাবে, তারপর সেটাকে 10 লিটার জলে মিশিয়ে আপনারা সেটাকে ভালো করে গুলে নিয়ে সেটা গাছের গোড়ায় দিন। তাহলে আপনাদের গাছের ক্ষতিও কিছু হবে না, আর সারও পেয়ে যাবে। প্রথম সর্ষের খোল দিলেন, তারপরে করণীয় কী? তারপরে আপনারা গাছে স্প্রে করবেন, এনপিকে স্প্রে করতে পারেন, ব্যালেন্স এনপিকে স্প্রে করতে পারেন গাছে পাতার খাদ্য হিসেবে। তার থেকে ভালো হয় আপনারা যে কোনো মাইক্রোনিউট্রিয়েন্ট জোগাড় করুন, লাইক সুপার সোনাটা আছে, অ্যাগ্লোমিন গোল্ড আছে, এই মাইক্রোনিউট্রিয়েন্টগুলোর মধ্যে বা আরও অনেক ভ্যারাইটি আছে। আপনারা যে কোনো মাইক্রোনিউট্রিয়েন্ট জোগাড় করে 1 লিটার জলে 1 ml বা যদি পাউডার হিসেবে আপনারা কোনো মাইক্রোনিউট্রিয়েন্ট পান তাহলে 1 গ্রাম মিশিয়ে আপনারা সেটিকে ভালো করে গাছটিকে স্প্রে করে গাছটিকে ভালো করে চান করিয়ে দেবেন। আর ইনফ্যাক্ট তার যে কিছুটা জল থেকে যাবে সেটা আপনারা গোড়ায়ও ডিরেক্ট দিতে পারেন, কিন্তু সেটাও বিকেলবেলা দেওয়ারই চেষ্টা করবেন। আর যদি সকালে হয় তো আর্লি মর্নিং, যাতে গাছের পাতায় ওই জলটা থাকাকালীন বা মাটিতে ওইভাবে জলটা উপরের লেভেলে থাকাকালীন যেন সানলাইট না পড়ে, অনেক সময় যাতে গাছ পুড়ে যাওয়ারও চান্সেস থাকে। তো এইভাবে আপনারা মাইক্রোনিউট্রিয়েন্টও দিয়ে দেবেন। আর এনপিকের ক্ষেত্রেও তাই, 1 গ্রাম বা 1 ml 1 litre জলে দিয়ে আপনারা স্প্রে করে দেবেন, ওটাও স্প্রে, আর লাস্টে কিছুটা জল যেটা থাকবে সেটা গোড়ায় দিয়ে দেবেন। এবার হলো এই সবে আপনারা আরেকটা জিনিস যেটা বলতে ভুলে গেছিলাম, আমি বলে দিই। যেরকম আপনাদেরকে সর্ষের খোল দিতে বলেছি গোড়ায়, সর্ষের খোল যেদিনকে দেবেন, ধরুন আজকে যদি আপনারা সর্ষের খোল দেন, তার থেকে ঠিক দুদিন পরে আপনারা যে কোনো কোম্পানির fungicide, I mean system fungicide নেবেন। যদি ব্যাভিস্টিন পান, ব্যাভিস্টিন, আমি ব্যাভিস্টিন ইউজ করি তো আমি সেটাই বললাম। তো এছাড়া আরও ফাঙ্গিসাইড আছে, সব ফাঙ্গিসাইডই ভালো। তো আপনারা সেই ফাঙ্গিসাইড নিয়ে সেটাকে 1 গ্রাম 1 লিটার জলে গুলে বা 1 ml 1 litre জলে গুলে আপনারা ঠিক দুদিন পরে গাছের গোড়ায় ওই ফাঙ্গিসাইডটা দিয়ে দেবেন। কারণ কি, অনেক সময় সর্ষের খোল দেওয়ার ফলে গাছের গোড়ায় ফাঙ্গাস উৎপন্ন হয়। তো গুড ফাঙ্গাসও হয়, ব্যাড ফাঙ্গাস হয়, কিন্তু আমরা গুড ফাঙ্গাস রাখতে গিয়ে ব্যাড ফাঙ্গাসের জন্যে গাছের শিকড় থেকে রট হওয়া শুরু করে, যার ফলে পুরো গাছ শুকিয়ে মরে যায়। সেটাকে অনেক সময় আপনারা যদি আপনাদের লোকাল স্টোরে যান, বলে গাছের ক্যান্সার হয়েছে। তো এই আমার আগে যেহেতু জবা ছিল, আমি ব্যাপারটা জানি, আমার অনেক জবাই আমি ওরকমভাবে ভুগেছি গাছ নিয়ে, তো তার জন্য জিনিসটা জানি। তো সেই ওই ক্যান্সার বলুন বা যাই হোক, ওটা আসলে ড্রাই ব্যাক হতে থাকে, গাছ শুকাতে থাকে।
ম্যাক্সিমাম ক্ষেত্রে সর্ষের খোলের জন্যে, কারণ জবা গাছের আপনারা যে কোনো নার্সারি বা লোকাল স্টোরে গেলে বলবে সর্ষের খোল দিন গাছ ভালো হবে, কিন্তু তারপরে বলে না যে সর্ষের খোলের পরে ফাঙ্গিসাইডটাও দিতে হয়, যেটা না দিলে গাছটা মরে যাওয়ার চান্সেস থাকে। তো সর্ষের খোল দেওয়ার দুদিন পরে আপনারা ফাঙ্গিসাইড গাছে স্প্রে করে দেবেন। তার সাথে কিছুটা আপনারা সেদিনকে জল দেবেন না, গাছে স্প্রের পরে যে জলটা হবে আপনার গাছের মাটি ভেজানোর জন্য সেই পরিমাণ জলটা আপনারা গাছের মাটিতে দিয়ে দেবেন। তাহলে আপনাদের গাছের যে ফাঙ্গাস গ্রো সেটাও আটকে যাবে, গাছের কোনো প্রবলেম হবে না। তো আপনারা এইভাবে সর্ষের খোল দিতে পারেন আপনাদের জবা গাছে। শুধু এই লণ্ঠন জবা বা পদ্ম জবা নয়, বাকি যত রকম জবা আছে সব রকম জবাতেই দিতে পারে। খালি একরকম জবাতে আমি দেওয়া রেফার করব না, সেটা হচ্ছে মাদার ইন্ডিয়া জবা। মাদার ইন্ডিয়া জবা প্রচণ্ড সেন্সিটিভ হয় গাছটি, তো ওতে সর্ষের খোল দেবেন না। যদি সার দিতেই হয় ওতে liquid fertilizer like NPK, micronutrient এইগুলো দেবেন। তো আমি মাদার ইন্ডিয়া গাছ কীরকম হয় আমি ফটো দিয়ে দেবো এই ভিডিওতে, তো আপনারা দেখে নেবেন। তো যাই হোক, আবার টপিকে ফিরি। তো আপনাদের হলো, এরপরে আর কি আছে, ধরুন আপনারা বলছেন যে আমার গাছে কুড়িও এসছে, গাছও ভালো আছে, কিন্তু গাছের কুড়ি ফোটার আগেই ঝরে যাচ্ছে, খসে যাচ্ছে, তখন কি করবেন? তার জন্যে আপনাদেরকে যেটা করতে হবে, গাছের গোড়ায় ইপসম সল্ট আপনারা যে কোনো নার্সারিতে পেয়ে যাবেন। আর যদি একান্ত না পান তো এখন অনলাইন আছে, অনলাইনে অ্যাভেলেবেল থাকে। ওই ইপসম সল্ট আপনারা অনলাইন থেকে পারচেস করে নেবেন। অনলাইন থেকে পারচেস করার পর সেই ইপসম সল্ট 1 গ্রাম বা আপনারা যেহেতু 6 ইঞ্চি এরকম টব হলে মিনিমাম 2 থেকে 3 গ্রাম ইপসম সল্ট নিয়ে 1 লিটার জলে গুলে আপনাদের যদি জল যেরকম লাগবে সেই পরিমাণ জল আপনারা গাছের গোড়ায় দিয়ে দেবেন। আর তার সাথে সাথে 1 চামচ ইপসম সল্ট ওই 1 গ্রাম মতো টবের চারদিক দিয়ে ছড়িয়ে দিয়ে দেবেন। আর তার সাথে সাথে কিছুটা সাদা পটাশ, যদি একান্ত সাদা পটাশ না পান তাহলে নর্মাল আপনারা যে পটাশটা পাবেন সে লাল পটাশ বলে, সেই লাল পটাশও টবের চারদিক দিয়ে অল্প করে 1 গ্রাম, অল্প বলা ভুল, পরিমাণটা বলে দিচ্ছি, 1 গ্রাম নিয়ে ছড়িয়ে দেবেন। তাহলে দেখবেন আপনাদের গাছের ফুলও আসবে পটাশের জন্য, আর এপসম সল্টের কারণে আপনাদের গাছের ফুল ধরে থাকবে, মানে কুড়িগুলো ধরে থাকবে, তার ফলে ফুলগুলো ফুটবে, খসে পড়বে না। তো যাই হোক, আমার এখানে যে ফুলটা দেখছেন এটা আমি নাড়ালেও খুলে পড়বে না এখন, কারণ গাছের স্ট্রেংথ আছে, তার জন্যেই ফুলটা গাছের সাথে আটকে আছে। তো যাই হোক, এইভাবে আপনারাও আপনাদের গাছকে এপসম সল্ট দেবেন যদি কুড়ি ঝরে। কুড়ি না ঝরলে আপনাদের এপসম সল্ট দেওয়ার দরকার নেই, তবুও আমি বলবো অ্যাটলিস্ট মাসে একবার করে এপসম সল্ট জলে গুলে আপনারা গোড়ায় দিতে পারেন, তাতে কোনো সমস্যা নেই।
মেনলি যখন কুড়ি ঝরবে তখন অবশ্যই দেবেন। আর পটাশটা তো বললামই 6 মাস পরে অবশ্যই, এগুলো কোনোটাই 6 মাস আগে করার দরকার নেই, কারণ যা খাদ্য দিয়ে আপনি গাছ বসাবেন তাতে গাছের গ্রোথ হবেই। তো আপনাদের 6 মাস পরে যা করণীয় সেগুলো এই অবধি বললাম। তো এবার বাকি থাকছে পেস্টিসাইড। পেস্টিসাইড কী ব্যবহার করবেন? ধরুন আপনাদের যে বিভিন্ন রকম পোকা হয়, মেনলি জবা গাছের মেন শত্রু হচ্ছে মিলিবাগ। তো সেই মিলিবাগের জন্যে আপনারা ইক্কা বা একতারা এরকম এক ধরনের ওষুধ হয়, আপনারা সেই ওষুধগুলো স্প্রে করতে পারেন। এছাড়াও বাকি পোকামাকড়দের জন্য অনেক সময় মাকড়সা বা এরকম কিছু পোকামাকড় হলে তাহলে আপনারা কাকা কনফিডর বা কনফিডর ইউজ করতে পারেন। সবই 1 গ্রাম বা 1 ml 1 litre জলে দিয়ে ভালো করে গুলে সেটাকে মানে স্প্রেয়ারে দিয়ে ভালো করে ঝাঁকিয়ে পুরো গাছটাকে চান করিয়ে দেবেন। আর গোড়াতেও কিছুটা জল ছড়িয়ে দেবেন। তো স্প্রেয়ার দিয়ে দিন, মগে করে দেওয়ার দরকার নেই। তো এইভাবে দেবেন। আর সবসময় পেস্টিসাইড বিকেল সন্ধ্যের দিকে মানে 5:30 6টার দিকে দেবেন, যখন সূর্যের তাপও থাকে না, আলোও থাকে না, অন্ধকার অন্ধকার হয়, সেই টাইমে দেবেন, তাহলে গাছের কোনো ক্ষতি হবে না। তো এইভাবে আপনারা পেস্টিসাইড দেবেন, তাহলে গাছের কোনো মাকড়ের উৎপাতও হবে না, আর গাছ কন্টিনিউয়াসলি আপনাদেরকে ফুল দিতে থাকবে। আর হ্যাঁ, পেস্টিসাইডটা একটু দেখে দেবেন, যখন ফুল থাকবে ফুল যেদিনকে ফুটে সেদিনকে অ্যাভয়েড করে পেস্টিসাইড দিন, যেদিনকে ফুল থাকছে না, হয়তো আপনাদের এই সুন্দর ফুলটা নষ্ট হয়ে যেতে পারে পেস্টিসাইড পড়ে। তো এইগুলো আপনারাও জানেন, এগুলো একটু খেয়াল রেখে করবেন, আমি বলে দিলাম জাস্ট। আর যখনই গাছটি বড় হয়ে যাবে, আমার গাছটি এখনও সেই পরিমাণ বড় হয়নি বলে আমি টব চেঞ্জ করছি না, যখন গাছটি বড় হয়ে যাবে তখন তাকে 6 ইঞ্চির টবের জায়গায় 12 ইঞ্চির টব যেগুলো বড় হয়, আপনারা মাটির টবও দিতে পারেন, প্লাস্টিকের টবও দিতে পারেন। তো বড় যে 6 ইঞ্চির টব হয়, 6 ইঞ্চি নয় সরি ভুল বললাম, 12 ইঞ্চির যে টব সেই টবে ফাইনাল পটিং করে দেবেন। তো 12 ইঞ্চির টবে এটা লাইফ টাইম থাকবে। অবশ্য লাইফ টাইম বলা ভুল, এই গাছ কিন্তু ভালোই বড় হয়, আপনারা যদি পিঞ্চিং করে রাখেন তাহলে সুন্দর ঝাঁকড়াও হয় গাছটা। তো যদি না হয় আপনাদের পরে তাহলে আরও বড় টবের পরিকল্পনা করতে হবে। তো 12 ইঞ্চি টবে অনেক বছরই থেকে যাবে আপনাদের গাছ। আর এইভাবে যদি মেনটেন করে আপনাদের কাছে গাছটা ভালো মতো থাকবে, হেলদি থাকবে আর ভালো ফুল দেবে। আর হ্যাঁ, আপনাদের যদি এরকম খোলা ছাদে থাকে একটু খেয়াল করে দেখবেন উপরে যেন কোনো বড় গাছ না থাকে। আমার যেরকম আম গাছের কষ পড়ার জন্য এই জিনিসটা ভুগতে হয়েছে, যার জন্য দেখুন এদিকে দুটো ডাল পুরো ড্রাই হয়ে গেছে, শুকিয়ে গেছে। বাকি এদিকের ডালে পাতাও আছে ভালো, ফুলও ফুটেছে। এরকম এখানে আছে, আমি দেখাচ্ছি। এইগুলোতে কুড়ি আছে যে দেখতে পাচ্ছেন, এটা একটা কালারের লণ্ঠন জবা, হলুদ আছে, গেরুয়া আছে, বিভিন্ন রকম কালার আছে। সেইগুলোর মধ্যে আমার কাছে আছে বেশ কয়েকটি কালারের লণ্ঠন জবা। তো সেই লণ্ঠন জবা গাছের আজকে পরিচর্যা নিয়ে বললাম, আর তার আগে পদ্ম জবা নিয়ে আপনাদেরকে দেখালাম, বললাম। তো এই দুটো গাছের নিয়ে আজকের টপিকটা ছিল। তো আপনাদেরকে দেখালাম আর বললাম। আপনারা যদি আরও কিছু কোয়ারিজ থাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন, আমি অবশ্যই আপনাদের প্রশ্নের উত্তর দেব। তো ভিডিওটা এই অবধি রাখলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, আর যদি চ্যানেলে নতুন হন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে চ্যানেলের নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো আবার দেখা হবে কোনো নতুন ভিডিও নিয়ে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন, পরিবারের সাথে খুশি থাকুন, গাছ লাগান, প্রাণ বাঁচান। ধন্যবাদ।